আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়া শুনেন, কি বলতে চাই। পৃথিবীতে একমাত্র কেবলমাত্র আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারেন, আল্লাহকে যদি খুশি করতে পারেন, এই পৃথিবীতে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। এই দুনিয়ার জমিনে আমাদের আকা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি ছোট্ট একটা তারিখ ইতিহাস বলে আলোচনা সংক্ষেপ করব, শোনেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগি থেকে আপনাদেরকে শোনাই। তখন পর্যন্ত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়নি, ছোট্ট ছিলেন। কথাগুলা দিল দিয়ে শোনেন। এমন সময় চলার পথে এলাকার সামাজিকতা রক্ষা করতে গিয়া এক ইহুদির মেয়ের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। ইহুদির মেয়ের সঙ্গে হযরতে ফাতেমার বন্ধুত্বের সম্পর্ক আল্লামা জুলফিকার নকশবন্দি খুতবাতে জুলফিকারে লিখেন, একদিন দুই দিন না, 4 বছর 6 বছর অথবা 10 বছর পর্যন্ত সম্পর্ক। এতদিনের সম্পর্কে ইহুদির মেয়েটা প্রতিদিন সকালবেলা ফাতেমার বাড়িতে আসে। ফাতেমার আচার আচরণ চরিত্র দেখে মুগ্ধ হয়ে যায়। ফাতেমার মতো ভদ্র আমানতদার কোনো মেয়ে নাই। এত ভদ্র কোনো মানুষ হতে পারে, এত আমানতদার মানুষ হতে পারে, এত চমৎকার আমানতওয়ালা মানুষ। এভাবে দিন চলে যায়। মেয়েটা আস্তে আস্তে ফাতেমার ভক্ত হয়ে যায় চরিত্র দেখে। আর আজকালকে আমাদের চরিত্র দেখলে মানুষ ভাগে, কথা বলেন না কেন? দীর্ঘদিন চলবার পরে মেয়েটা, ইহুদির মেয়েটা বড় হয়ে গিয়েছে। তার বাবার কাছে একদিন গিয়েছে, বাবা ডাক দিয়া বলছে, মেয়েরে তুমি বড় হয়ে গেছো মা, তোমাকে আমি বিয়ে দিতে চাই। ও মা, তুমি কি বিয়েতে রাজি? আমি তোমাকে বিয়ে দিতে চাই। মেয়েটা ডাক দিয়া বলছে, আব্বা জান, আপনি আমাকে বিয়ে দিতে চান, আমার তো আপত্তি থাকবার কোনো কথা না। বাবা ডাক দিয়া বলছে, মেয়ে, এমন একটা ছেলেকে তোমার পাত্র নির্বাচন করেছি, আমাদের এলাকার সব থেকে সুন্দর ছেলে, আমাদের এলাকার সব থেকে বড় পয়সাওয়ালার ছেলে, তোমার সঙ্গে বিয়ে দিতে চাই মা, তুমি কি রাজি? ইহুদির মেয়ে ডাক দিয়া বলছে, আব্বা জান, বিয়েতে রাজি কিনা আপনি জানতে চাইলেন, আগামী কালকে সন্ধ্যার সময় বিকেল বেলা আপনাকে ফাইনাল ডিসিশন জানাইয়া দেব। আজকের দিন পর্যন্ত, রাত পর্যন্ত আমাকে সময় দেন। মেয়েটা বাবার কাছ থেকে সময় নিয়ে সারাদিন ভাবে, বাবা আমাকে বিয়ে দিতে চায়, বাবা কোনো সময় মেয়ের ক্ষতি চাইবে না। বাবা আমাকে বিয়ে দিতে চায়, আমি কি বিয়েতে রাজি? কার সঙ্গে পরামর্শ করব? মেয়েটা সিদ্ধান্ত নিয়েছে, এই পৃথিবীতে একমাত্র ফাতেমাকেই আমি সব থেকে বড় আমানতদার মনে করি। যদিও মেয়েটা মুসলিম, আমি ইহুদি, কিন্তু এই মেয়েটার কাছে আজ পর্যন্ত যত মানুষ পরামর্শের জন্য গিয়েছে, কোনো মানুষকে তো আজ পর্যন্ত ভুল কোনো পরামর্শ দেয় নাই। এই মেয়েটার কাছে গিয়ে কোনো পরামর্শ নিয়ে আসে। ফাতেমার কাছে পরের দিন চলে এসেছে, ডাক দিয়া বলছে, বোন রে, তোমার সঙ্গে কথা বলতে চাই। কি কথা বলতে চাও? আমার বাবা আমাকে বিয়ে দিতে চায়, ছেলে ঠিক করে ফেলেছে, আমি বিয়ে করব কিনা, এই বিয়েতে রাজি হব কিনা তোমার কাছে জানতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, বোন রে, আমি মুসলিম, তুমি ইহুদি, তোমার পার্সোনাল লাইফে আমি কোনো কথা বলতে পারবো না। তোমার বাবা নিশ্চয় তোমার জন্য ভুল কোনো সিদ্ধান্ত নেবে না। মেয়েটা ডাক দিয়া বলছে, ফাতেমা, এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে একমাত্র কেবলমাত্র তোমাকে বিশ্বাস করি, আমানত মনে করি, একমাত্র তোমাকেই ভালোবাসি। তুমি যেই সিদ্ধান্ত দিবা, তুমি যেই পরামর্শ দিবা, মুসলিম হতে পারো, আমি ইহুদি হতে পারি, তোমার পরামর্শের চাইতে উত্তম পরামর্শ আর হতে পারে না। ফাতেমা বললেন, বোন রে, বাবা যেহেতু তোমাকে বিয়ে দিতে চায়, তুমি বিয়েতে রাজি হয়ে যাও, এর মধ্যে কল্যাণ রয়েছে। মেয়েটা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, তুমি বলে দিয়েছো আমি বিয়েতে রাজি, কোনো সন্দেহ নাই, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার শর্ত যদি পূরণ হয়ে যায় আমি বিয়েতে রাজি। ফাতেমা বলছেন, বোন রে, শর্ত তো তোমার বাপের সঙ্গে দিবা, আমাকে কেন? মেয়েটা ডাক দিয়া বলছে, বোন ফাতেমা, আমার শর্ত হলো আমি বিয়েতে রাজি, বাবা যেই ছেলেকে আমার সঙ্গে বিয়ে দিতে চায় আপত্তি নাই, কিন্তু আমার শর্ত হলো তুমি যদি আমার বিয়েতে যাও। সুবহানাল্লাহ, এই আওয়াজে না জোরে বলেন। ফাতেমা ডাক দিয়া বলছেন, বোন আমার, আমি মুসলিম, তুমি ইহুদি, তোমার বিয়েতে যদি আমি যাই আমার বাবাকে মানুষ গালি দিবে, আমার বাবাকে নিয়ে চিৎকার করবে। মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, তুমি যদি আমার বিয়েতে যাও, আমার পাশে বসে আমার মাথায় হাত রেখে আমার জন্য কল্যাণের দোয়া করো, এর চাইতে বড় ভাগ্যবান নারী পৃথিবীতে আর হবে না। তুমি রাজি হয়ে যাও, তুমি যদি আমার বিয়েতে না যাও আমি পৃথিবীর কোনো ছেলেকে বিয়ে করব না, প্রয়োজনে মরে যাব, কিন্তু তোমাকে বাদ দিয়া পৃথিবীর কোনো মানুষকে বিয়ে করব না। পড়েন না সুবহানাল্লাহ।
একজন ইহুদি মানুষ একজন মুসলিম মেয়ের প্রতি কতটুকুন বিশ্বাসী হয়ে গিয়েছে। এক পর্যায়ে ফাতেমা বলে ফেলছেন, বোন রে, ইনশাআল্লাহ কথা দিলাম, আমি তোমার বিয়েতে যাব। কথাগুলা দিল দিয়ে শোনেন। মেয়েটা আস্তে আস্তে বাবার কাছে গিয়েছে, বাবাকে ডাক দিয়া বলেছে, আব্বা জান, আপনি আমার জন্য ছেলে ঠিক করেছেন। বাবা, ছেলে কি করে, সম্পদ আছে কিনা, দেখতে কেমন আমি জানতে চাই না, আপনি আমার জন্য বিয়ে ঠিক করেছেন, আমি ওই বিয়েতে রাজি। ইহুদির মেয়ে ওই কথা বলবার সাথে সাথে বাবা খুশি হয়ে গিয়েছে, মানুষকে দাওয়াত করতে শুরু করবে। মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা জান, আমার একটা শর্ত আছে। ও মা, তোমার আবার শর্ত কি? বাবা, আমার একটা মাত্র শর্ত, আমার শর্ত হলো আমি এই বিয়েতে রাজি। এই বিয়েতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে ফাতেমা আমার বান্ধবী, তাকে ইনভাইট করেছি, দাওয়াত করেছি। ও যদি আমার বিয়েতে আসে আমি রাজি, সে ছাড়া আমি বিয়ে করব না। এই কথা শুনবার পরে ইহুদির জন্য আসমান ভেঙে মাথায় পড়েছে। ডাক দিয়ে বলছে, মেয়ে আমার খবরদার, মুহাম্মদ আমার জাত শত্রু, তার মেয়েকে আমার বাড়িতে দাওয়াত করবা, এই লজ্জা আমি সইতে পারবো না, প্রয়োজন বোধে তোমাকে বিয়াই দিতাম না। এরপরে ফাতেমাকে এই বাড়িতে আসতে দিব না। আমার বন্ধুগণ, মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা জান, আমি আমার ডিসিশন জানাইয়া দিলাম, ফাতেমাকে যদি এই বাড়িতে আসতে বাধা দেন, মরে যেতে পারি, আমিও জীবনে কোনো ছেলেকে বিয়ে করব না। বাবা যখন মেয়ের জিদটা বুঝতে পারলো, একটা মাত্র মেয়ে, আর কোনো সন্তান নাই, কি করবে? ইহুদি মানুষ কৌশল শুরু করে দিয়েছে। কৌশল করে করে ডাক দিয়ে বলছে, মেয়েরে, তুমি আমার মেয়ে, তুমি বলছো আমি রাজি হব না কেন? আমি রাজি। ফাতেমা তোমার আমার বাড়িতে আসুক, আমি রাজি, কিন্তু মা আমারও শর্ত আছে। মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা জান, আপনার আবার শর্ত কিসের জানতে চাই? ইহুদি ডাক দিয়া বলছে, মেয়েরে, আমার শর্ত হলো আমরা যে সোসাইটিতে বসবাস করি, তোমার বিয়েতে যারা আসবে সব ধনী মানুষ আসবে, ধনী ছেলে মেয়েরা আসবে, কোটি টাকার মালিক ছেলে মেয়েরা আসবে, উপহার উপঢৌকন নিয়ে আসবে। আর ফাতেমা মুহাম্মদের মেয়ে, গরিবের মেয়ে, যার ঘরে তিন বেলার খাবার নাই, যার পরনে কোনো সুন্দর দামি কাপড় নাই, সে যদি আমার বাড়িতে তোমার বিয়েতে আসতে হয়, সোসাইটি মেনটেন করতে হবে, সামাজিকতা রক্ষা করতে হবে, আমার বাড়িতে আসতে গেলে তাকে নতুন জামা কাপড় পরে আসতে হবে, নতুন পোশাক ছাড়া কাপড় পরে আসতে পারবে না। ইহুদির চিন্তা হলো ফাতেমা নতুন পোশাকও পাবে না, বিয়েতেও আসতে পারবে। ঘুমায় গেছেন? আমি কি রেখে দেব? তা কথা বলছেন না কেন? আসতে পারবে?
একটু হাত তুলে দেখান কারা কারা ঘুমাইছেন। ইতারে এদিকে হাত তুলে ঘুমায়, এটি কোন এলাকা? এটি যদি উল্টা বুঝে। একটু একটু বিনোদন করলাম, ইসলামের চিত্ত বিনোদন জায়েজ। এই যে আপনাদের ঘুম আছে কিনা দেখলাম, কষ্ট হচ্ছে? কথাগুলো দিল দিয়ে শুনেন। ইহুদির চিন্তা হলো ফাতেমা এই বাড়িতে কাপড়ও পাবে না, আসতেও পারবে, আটকাইয়া দিলাম। আমার বন্ধুগণ, মেয়েটা দৌড়ে ফাতেমার কাছে আসছে, কানতে কানতে বলছে, বোন তুমি আমার বিয়েতে যাও, আমার বাপ কোনোভাবেই মানতে চায় না, গালাগালি করে, তোমার বাপের নাম শুনে ধুম গালাগালি করে। এমন একটা শর্ত দিছে, যদি একটা নতুন পোশাক পরে যাও তাহলে যেতে পারবা, নচেত যেতে পারবা না। ফাতেমা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর বলতেছেন, বোন রে, আমি এমন এক বাবার ঘরে জন্ম নিয়েছি, মাসের পর মাস যায় আমাদের ঘরের চুলায় কোনো আগুন জ্বলে না, নতুন পোশাক কি আমি তো বুঝি না, আমি কোনো অসন্তুষ্ট না, আমি আমার রবকে সন্তুষ্ট করতে চাই, খেয়ে না খেয়ে, পরে না পরে, ভাঙ্গা কুড়ে ঘরে থাকে, আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, কারণ আমি তো আল্লাহর পাগল, রব খুশি তো সব খুশি, আমি দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করতে চাই না, আমি নতুন জামাও পাবো না, তোমার বিয়েতে যেতে পারবো না। মেয়ে বলতেছে, তুমি যদি না যাও তাইলে আমি মইরে যাব, সুসাইড করবো, আত্মহত্যা করবো। হযরতে ফাতেমা বলছেন, তাহলে আমি তো পোশাক পাবো না। এমন সময় মেয়ে ডাক দিয়ে বলছে, ফাতেমা তুমি আমাকে বলতেছো তুমি পোশাক পাবা না, তুমি আমাকে জানাইয়া দিলা, কিন্তু আমি তো জানি তুমি পোশাক পাবা, তোমার এক বন্ধু আছে। ও ফাতেমা, তুমি আমাকে বলেছো সারাদিন রোজা রাখো, না খাইয়া থাকো, রাত গভীর হয়ে গেলে সেজদায় গিয়া তোমার বন্ধুর সঙ্গে কথা বলো, সারাদিন অপেক্ষা করো, রাত যখন গভীর হবে তুমি তোমার বন্ধু মালিকের সঙ্গে কথা বলতে চাও। ও ফাতেমা, তুমি আমাকে বলেছো এই আসমান জমিনের সব কিছুর মালিক তোমার মালিক আল্লাহ, তার সাথে তোমার সম্পর্ক, সে তাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো, এমন কথা আমাকে বলছো। সে চাইলে দিনকে রাত বানাতে পারে, রাতকে দিন বানাতে পারে। তুমি আমাকে বলছো সে মিনিটে চাইলে, সেকেন্ডে চাইলে ধনীকে গরিব বানাইতে পারে, গরিবকে ধনী বানাইতে পারে। এত এত ক্ষমতা যদি তোমার আল্লাহর হয়, তার সঙ্গে যদি তোমার এত সম্পর্ক, যাকে পাওয়ার জন্য সারাদিন রোজা রাখো, যাকে পাওয়ার জন্য সারা রাত জেগে জেগে তার সঙ্গে কথা বলো, ফাতেমা এমন বন্ধু কি তোমাকে একটা কাপড় দিতে পারে না? এত জিনিসের মালিক, আসমান জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, গোটা সৃষ্টির মালিক যিনি, তিনি কি তোমাকে একটা নতুন পোশাক দিতে পারে না? ফাতেমা, আমার বিশ্বাস তুমি তোমার মালিকের সঙ্গে কথা বলো, একটা জামার ব্যবস্থা করো। তুমি যদি একটা নতুন পোশাক পরে বিয়েতে যাও, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি মুসলমান হয়ে যাব। আরো জোরে পড়েন না, আল্লাহু আকবার। ফাতেমা আবেগী হয়ে গেছেন, আল্লাহর নাম শুই না। এক পর্যায়ে ডাক দিয়ে বলছেন, ইনশাআল্লাহ বোন, তোমার বিয়েতে যাব এবং এই পৃথিবীর সব থেকে দামি কাপড় পরে যাব। এই আওয়াজে করলে ওয়াজ করতাম না, আরো জোরে কোন, সবাই আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ফাতেমা বইলা ফেলছেন, মেয়েটা খুশি হয়ে গেছে। বাপরে গিয়ে বলছে, আব্বা ফাতেমা কিন্তু বিয়েতে আসবে এবং নতুন কাপড় পইরা আসবে, সেই কথা বলছে। এ কয়, ঘরে খাবার নাই, থাকবার জায়গা নাই, এ আবার নতুন কাপড় কই পাইব? আমার বন্ধুগণ, লম্বা আলোচনা সংক্ষেপ করে দিলাম। এখানে এই যে কথা, এই কথার থেকে বিয়ের বাকি আছে 60 দিন। কয়দিন? 60 দিন। এই 60 দিনে বহুত ঘটনা ঘটছে, বহুত কেচ্ছা ঘটছে, এগুলো আমরা বললে লম্বা হয়ে যাবে। ডাইরেক্ট বিয়ের দিন চলে যাই, 60 দিনের ওয়াজ বাতিল। কথা বুঝছেন? ডাইরেক্ট বিয়ে। আগামীকাল কি বিয়ে? কোন দিন বিয়ে বলেন না? আগামীকালকে বিয়ে। আর আজকে সন্ধ্যার পরে মেয়েটা ফাতেমার কাছে গিয়ে বলছে, বোন কালকে আমার বিয়ে, কাপড় কই? ফাতেমা বলছেন, ইন্নালিল্লাহ, আমি তো ভুলে গেছি কালকে যে তোমার বিয়ে, আমার তো কাপড়ের কোনো ব্যবস্থা নাই। মেয়েটা বলছে, কালকে আমার বিয়ে, এখনো কাপড় নাই, তাহলে যাবা কেমনে? ফাতেমা দাঁড়িয়ে গেলেন আর বলছেন, বোন ইনশাল্লাহ কথা দিছি তোমাকে, কালকে বিয়েতে যাব এবং নতুন পোশাক পরেই যাব ইনশাআল্লাহ, কারণ আমার বিশ্বাস হাসবি আল্লাহ, আমার জন্য যথেষ্ট একমাত্র আল্লাহ। আল্লাহু আকবার।